একমাত্র আমার দেশ দাঁড়িয়ে বলেছিল শাহবাগে ফ্যাসিবাদের পদত্যাগ, আর কারো বলার সাহস হয় নাই সেদিন। সেরকম আজকেও আমি পরিষ্কারভাবে বলে দিই, দুটো প্রস্তাব। এক, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসাবে চুপ্পুকে অপসারণ করুন, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিন এবং জাতীয় সরকার গঠন করুন। প্রস্তাব দিন রাজনৈতিক দলগুলোকে, স্ট্রেট প্রস্তাব দিন, জাতীয় সরকারে কে কে দেবেন আসেন আমরা জাতীয় সরকার গঠন করি, শর্ত একটাই, প্রেসিডেন্ট ইউনূস প্রেসিডেন্ট থাকবেন। এটা যদি করতে পারেন তাহলে আপনারা যে ভয় পাচ্ছেন তৃতীয় শক্তি ক্ষমতা নিয়ে নেবে, যখন তৃতীয় শক্তি বুঝবে যে সারা জাতি ইউনাইটেড আন্ডার ইউনূস, সব রাজনৈতিক দল except the fascist, except the fascist এবং তাদের যারা দোসর তাদেরকে ছাড়া সব রাজনৈতিক দল যখন ঐক্যবদ্ধ থাকবে, কোন থার্ড ফোর্সের ক্ষমতা নেওয়ার সাহস হবে না, আমি বলে দিলাম।